আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Power Land BD, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, আবারও চলে আসলাম একটা ব্র্যান্ড পিসির ভিডিও নিয়ে। সাথে থাকবে হচ্ছে ব্র্যান্ডের ইউজড মনিটর এবং এই পিসিগুলো থাকবে হচ্ছে একটু আপডেট কনফিগারেশন। যারা আসলে আপডেট পিসি বিল্ড নিতে চান, ব্র্যান্ডের পিসি নিতে চান, আজকে পিসি থাকবে হচ্ছে টেন জেনারেশন দিয়ে। যারা আসলে অফিসিয়াল পারপাস কাজের পাশাপাশি যারা freelancing, Free Fire, PUBG, video editing এবং ফ্রিল্যান্সিং এর স্টাডি সব ধরনের দাপ এবং অফিসিয়াল পারপাস সব ধরনের কাজ গ্রাফিক্সের করতে চাচ্ছেন, স্পেশালি এই ভিডিওটি তাদের জন্য। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেখেন, দুই থেকে আড়াই বছর আগ থেকে দেখবেন যে আমরা ব্র্যান্ড পিসি নিয়ে ভিডিও করি এবং ব্র্যান্ড পিসি সেল করে থাকি এবং ব্র্যান্ড পিসির পারফরমেন্স আসলে খুব ভালো হয়ে থাকে। আজকে যে তিনটি ব্র্যান্ড পিসি আমাদের কাছে দেখতে পাচ্ছেন এবং এগুলার কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটিও আমাদের কাছে আছে এবং এই পিসিগুলার হচ্ছে মেনলি হচ্ছে আপনার ধরেন আমরা যে পিসিটা দিচ্ছি টেন জেনারেশন একটা পিসি, যদি আপনি এখন একটা brand P C brand new purchase করেন অলমোস্ট আপনার পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা লেগে যাবে, কিন্তু এই পিসিগুলো পাবেন প্রায় অর্ধেক দামের কাছাকাছি। বেশ, আজকে যে কনফিগারেশন থাকবে এটা হচ্ছে Dell Optiplex three zero eight zero মডেলের একটি ব্র্যান্ড পিসি। ব্র্যান্ড পিসিটা একদম লুক লাইক নিউ কন্ডিশন থাকবে। সামনে দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন, কোর I ফাইভের একটা স্টিকার করা আছে। ব্যাক সামনে পাচ্ছেন চারটা আর চারটা ইউএসবি পোর্ট, দুইটা ইউএসবি থ্রি পোর্ট, দুইটা ইউএসবি টু পোর্ট এবং পিছনেও থাকছে ভিউয়ার্স আরো দুটি আরো চারটা ইউএসবি পোর্ট, অর্থাৎ ইউএসবি দুইটা টু পোর্ট এবং ইউএসবি দুইটা থ্রি পোর্ট, ডিসপ্লে পোর্ট এবং হচ্ছে এইচডিএমআই পোর্ট এবং অডিও জ্যাক পোর্ট, যেটা দিয়ে আপনি সাউন্ডটাকে সাউন্ড পাবেন। এবং এই পিসিগুলোর কনফিগারেশন যখন এটার ব্র্যান্ড নিউ স্টিল now ছিল তখন এটার প্রাইস ছিল পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা। এখন এটার প্রাইস আসবে আমাদের অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। ছত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনি কোর I ফাইভের টেন জেনারেশন একটা পিসি এবং হচ্ছে এইট জিবি র্যাম, একশো আঠাশ G B M dot two N V M E এবং পাচ্ছেন আপনি ওয়ান টিবি হার্ড ডিস্ক দিয়ে। যারা আসলে স্পিড ভালো চাচ্ছেন, স্টোরেজও চাচ্ছেন, তাদের জন্য এই পিসি বিলটা খুবই সুইটেবল হবে বলে আমি আশা করি। এবং গেমিং পারপাস, এডিটিং পারপাস কিন্তু আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এই পিসি বিলটি। এবং হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আমাদের কাছে। অনেক প্রোডাক্টে দেখা যায় যে দুই বছর করে তিন বছর করে ওয়ারেন্টি থাকে, কিন্তু ওয়ারেন্টিটাও শেষ হয় না, এরকম একটা অপশন থাকছে, একদম look like new condition. Viewers, পিসিটার configuration আমি বললাম, আমি প্রতিটা ব্র্যান্ডের পিসির ক্ষেত্রে ভিডিও করার আগেই প্রতিটা পিসি আমরা খুলে দেখাই যে আপনি যেখান থেকে নেন না কেন এই প্রোডাক্টটাকে যখন আপনি খুলে দেখে নেবেন যে আপনি কি কি প্রোডাক্টগুলো অথেন্টিক পাচ্ছেন, তাহলে কিন্তু আপনি আমার থেকে না নেন বাট অন্য কোথাও থেকে নিলেও কিন্তু অ্যাটলিস্ট ঠকবেন না। এবং অথেন্টিক প্রোডাক্ট মানে কি কেসিংটা থাকছে ডেলের, যদি এটাতে মাদারবোর্ডটা থাকে ধরেন গিগাবাইট কিংবা আসুস কিংবা এক্স ওয়াই জেড, যে কোনো ধরনের মাদারবোর্ড, সে কিন্তু সেটা কিন্তু সেক্ষেত্রে আপনার অরিজিনালি ব্র্যান্ডের পিসি হলো না, বাট সেই ব্র্যান্ডের পিসিটাকেও কাস্টমাইজ করা হয়েছে। আপনি কাস্টমাইজ করতে পারবেন, কোর I ফাইভটাকে কোর I seven করতে পারবেন, র্যামটাকে আপনি আপডেট করতে পারবেন, এসএসডিটাকে আপনি আপডেট করতে পারবেন, এতটুকু আপডেট করার সুযোগ থাকে। কেউ যদি দেখেন যে motherboard change, power supply change, সেটা কিন্তু আপডেট হলো না, বাট সে কাস্টমাইজ করে আপনি ডেল চাচ্ছেন দেখে কিংবা এইচপি চাচ্ছেন দেখে আপনাকে কাছে সেটাই বিক্রি করার জন্য মানে ডিসিশন নিচ্ছে। পিসিটাতে দেখতে পাচ্ছেন যে সামনে ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন চারটা, পিছনে চারটা এবং ডিসপ্লে পোর্ট, ইয়ে পোর্ট। আপনি যেখান থেকে নেন না কেন এই পিসির এই পার্টসগুলি, কম্পোনেন্টগুলি দেখে নেবেন। দেখেন আমার সাথে এখন যে পিসিটা রাখছে এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটা পিসি। এটাতে আপনি পাওয়ার সাপ্লাইটা পাবেন আপনি অরিজিনালি ডেল, এবং এটার যে মাদারবোর্ডটা থাকছে এখানে এটা মাদারবোর্ডের গায়ে একদম কিন্তু খোদাই করে লেখা আছে ডেল ব্র্যান্ড। এটা যে কুলিং সিস্টেমটা থাকছে ভিউয়ার্স, এটাও থাকবে ডেলের, এবং এটাতে র্যাম স্লট থাকবে দুইটা, যেটাতে আপনি ষোলো জিবি কিংবা বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। এই জায়গাটাতে এনভিএমই একটা স্লট লাগানো থাকবে, কারণ এনভিএমই হার্ড ডিস্ক অর্থাৎ হচ্ছে মেমোরি, র্যাম এবং এসএসডি গুলো দিয়ে আসে না, এর জন্য আমরা আলাদাভাবে এটাকে অ্যাডজাস্ট করে দিচ্ছি। এখানে একটা এনভিএমই আপনি লাগাতে পারবেন যেটা একশো আঠাশ, যদি আমরা একশো আঠাশ দিয়ে দিচ্ছি, আপনি চাইলে দুশো ছাপ্পান্ন কিংবা পাঁচশো বারো কিংবা যেটাই চান না কেন আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এটাতে থাকছে যেটা ইউএসবি কার্ড কিংবা ল্যান কার্ড কিংবা আদার যে কোনো কার্ড আপনি ব্যবহার করতে পারবেন। এই কার্ডটা এই স্লটটাতে চাইলে আপনি কিন্তু গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এই পিসিটাতে কিন্তু আপনি ইন ফিউচার আপডেট করার অনেক সুযোগ থাকছে, এবং চাইলে কিন্তু এটাতে আপনি দুই থেকে তিনটা হার্ড ডিস্ক আপনি ব্যবহার করতে পারবেন, অর্থাৎ ছাতা পোর্ট দিয়ে দুইটা হার্ড ডিস্ক আপনি ব্যবহার করতে পারবেন অনায়াসে, তিনটা হার্ড ডিস্ক ব্যবহার করার মতো অপশন থাকছে। এবং এটার যে পাওয়ার সাপ্লাই থেকে কনভার্টারগুলি সহ কিন্তু অরিজিনালি থাকবে, আমাদের কোনো প্রোডাক্ট এক্সচেঞ্জ কিংবা চেঞ্জ হওয়ার কোনো সুযোগ থাকে না। এবং ইন বিল্ট একটা স্পিকার থাকবে ভিতরে ইন বিল্ট, এবং প্রোডাক্টের কোয়ালিটি পাচ্ছেন আপনি একদমই লুক লাইক নিউ কন্ডিশন এবং ফ্রেশ কন্ডিশন। আপনি যেখান থেকে নেন না কেন প্রোডাক্টটাকে অ্যাটলিস্ট আপনি যাচাই করে নেবেন। ব্র্যান্ডের পিসির পাশাপাশি কিন্তু আপনি আমাদের কাছে ব্র্যান্ডের মনিটর পেয়ে যাবেন। মনিটরগুলি থাকবে হচ্ছে আমার সামনে এখন দিয়ে দেখতে দেখতে পাচ্ছেন যে মনিটরগুলো, এগুলো হচ্ছে ডেল ব্র্যান্ডের মনিটর। ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই নাই, একদমই ফ্রেশ কন্ডিশনে মনিটরটি থাকবে। এই মনিটরটিতে আপনি ভিজিএ পোর্টের পাশাপাশি কিন্তু এইচডিএমআই পোর্টও পেয়ে যাবেন। মনিটরটির প্রাইস থাকবে উনিশ ইঞ্চি একটা মনিটরের প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি পাঁচ হাজার টাকা। উনিশ ইঞ্চির পরেই আমাদের কাছে চব্বিশ ইঞ্চি মনিটর আছে ডেল, ডেল এই মনিটরটিও পেয়ে যাবেন আপনি আমাদের কাছে মাত্র নয় হাজার টাকা। ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছু নেই, একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। ভিউয়ার্স পিসিটির প্রাইস আসবে কোর I ফাইভের ten generation, eight G B RAM, একশো আঠাশ G B M dot two N V M E, one T B hard disk দিয়ে পিসিটির প্রাইস আসবে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, প্লাস থাকছে হচ্ছে মনিটরের প্রাইস থাকছে হচ্ছে পাঁচ হাজার টাকা। দুইটা মিলে যদি আপনি নেন কিবোর্ড এবং মাউস পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি এই প্যাকেজের সাথে। এবং এই প্রোডাক্টগুলো যদি প্রয়োজন হয় ভিউয়ার চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হয় আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subastu Arcade, I C T ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল এইটে। শপ নাম্বার হচ্ছে আমাদের আটশো ছিচল্লিশ থেকে আটচল্লিশ। এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে, এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন এই পিসি বিল্ডের ক্ষেত্রে মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।